আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি বিশ্বের সবচেয়ে আলো ঝলমলে জায়গায়, নিউ ইয়র্কের Times Square. টাইমস স্কয়ারে আছে বিখ্যাত ব্রডওয়ে থিয়েটার, ফুড ট্রাক, সুপারহিরোদের কস্টিউম আর কিছু অদ্ভুত শিল্পী। আপনি একদিকে যেমন মিউজিক দেখছেন, অন্যদিকে কেউ লাইভ পারফর্ম করছে। এ যেন এক এন্টারটেনমেন্ট সিটি। আমরা এখন ইস্ট রিভারের নিচে মিড টাউন টানেল দিয়ে যাচ্ছি। এটা কুইন্স আর Manhattan এর সংযোগস্থল। টানেলটি অনেক লম্বা, তাই না? বাট অনেক সুন্দর দেখতে। এটা শুধু একটা রাস্তা নয়, এটা একটা অনুভূতি, যেখানে রাতেও দিন হয়। এখানে প্রতিদিন প্রায় 3 লাখ মানুষ হাঁটাচলা করে, আর বছরে তো প্রায় 50 মিলিয়ন মানুষ এই জায়গাটা একবার হলেও দেখতে আসে। সব দিক থেকে আলো এসে পড়েছে, সব স্ক্রিন যেন একসাথে কথা বলছে। এখানে দাঁড়ালেই মনে হয় তুমি একটা মুভি সেটের ভিতরে আছো, তাই না? আমি যখন প্রথম এখানে এসেছিলাম তখন রাত মেবি 3টা বাজে, কিন্তু আশ্চর্য ব্যাপার হলো এখানে কোনো ক্লান্তি নেই, কোনো নীরবতা নেই। আলো, মানুষ, হাসি সব কিছু যেন এখানে সবসময় জীবন্ত থাকে। অনেকেই বলে এটা the crossroads of the world, আর আমার মতে এটা a dream in neon lights. তুমি যদি নিউ ইয়র্কে আসো, একবার হলেও এখানে আসতেই হবে, কারণ এটা শুধু দেখে বোঝা যায় না, এটা পুরোটা অ্যাকচুয়ালি ফিল করার। এটা ছিল আমার টাইম স্কয়ারে আসার অভিজ্ঞতা। তুমি যদি এমন ভাইব পছন্দ করো তাহলে কমেন্ট করে জানাও আর ভিডিওটি শেয়ার করো। আর হ্যাঁ, রিমেম্বার, নিউ ইয়র্ক কখনোই ঘুমায় না। আল্লাহ হাফেজ।